নমস্কার দর্শক বন্ধু, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি বর্তমান পত্রিকার একেবারে আজকে সংস্করণ অর্থাৎ বুধবার 25শে জুন 2025-এর তারিখে কিন্তু ই পেপারটি খুলে নিয়েছি। সেখানে ডিএ বিজ্ঞপ্তি নিয়ে একটি বড় সড় খবর কিন্তু জারি হয়েছে। তো খবর শিরোনামে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খবরটি কি বলা হচ্ছে, ডিএ বিজ্ঞপ্তি কাল বা পরশু। রাজ্য সরকারি কর্মচারীদের 25% ডিএ মিটিয়ে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারের 6 সপ্তাহ সময় দিয়েছিল মহামান্য সুপ্রিম কোর্ট। তো সেই মোতাবেক কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু চলে এসেছে আজকের প্রতিবেদনে বর্তমান পত্রিকায়। তো দেখতে পাচ্ছেন 25শে জুন 2025 একেবারে নতুন খবর আমি দেখাচ্ছি। নিজস্ব প্রতিনিধি কলকাতা। রাজ্য সরকারি কর্মচারীদের কর্মীদের বকেয়া ডিএ 25% মিটিয়ে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে 6 সপ্তাহ সময় দিয়েছিল সুপ্রিম কোর্ট। আগামী 27শে জুন শেষ হচ্ছে এই সময়সীমা। এই আবহে নবান্নে পাওয়া করিডোরে জোর জল্পনা। একেবারে শেষ লগ্নে রাজ্য সরকারের ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। সেক্ষেত্রে 26শে জুন বা 27শে জুন রথে ছুটি থাকা সত্ত্বেও বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা আছে। সূত্রে খবর, বিজ্ঞপ্তি খুঁটিনাটি চূড়ান্ত করতে এখন আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য। কর্মীদের আশা, এই বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার ব্যাপারে রাজ্যের পরিকল্পনা স্পষ্ট হবে। তবে আরও কিছুটা সময় চেয়ে রাজ্য সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় কিনা সেদিকেও কিন্তু নজর বা ওয়াকিবহাল রয়েছে, ওয়াকিবহাল মহল নজর রেখেছে ওয়াকিবহাল মহল। আইনি বিশেষজ্ঞ অবশ্য মনে করছেন যে সেক্ষেত্রে আদালত অবমাননা দায়ে অভিযুক্ত হতে পারে রাজ্য। তাই গোটা বিষয়টি রাজ্য সরকার যথেষ্ট সতর্ক। আর আরও জানা গিয়েছে, 27শে জুনের মধ্যে 25% ডিএ মিটিয়ে দেওয়ার বিজ্ঞপ্তি জারি না হলে 28শে জুনের তারিখে মুখ্য সচিব ও অর্থ সচিবকে ইমেল করে নোটিশ পাঠানোর প্রস্তুতি নিয়ে রেখেছে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন, যা অলরেডি কিন্তু জানিয়ে দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ আহ্বায়ক ভাস্কর ঘোষ এবং মলয় মুখোপাধ্যায় কিন্তু তারা কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মূল মামলাকারী মলয় মুখোপাধ্যায় বলেন, নোটিশের খসড়া তৈরির কাজ চলছে, সরকারের বিজ্ঞপ্তি সন্তোষজনক না হলে নোটিশ ইমেলে করা হবে এবং মুখ্য সচিব ও অর্থ সচিবকে। সপ্তাহান্তরে ছুটির পর সোমবার তার হার্ড কপি জমা দেওয়া হবে নবান্নে। তার 7 দিন পর সুপ্রিম কোর্টে কন্টেম্পট পিটিশন দাখিল করব আমরা। তো আশা করি আজকে ভিডিও ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল অবশ্যই ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এটি দেখার জন্য।